মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া চলেই না বাঙালির। আর আপনি কি প্রতিদিন মাছ দিয়ে ভাত খেতে পছন্দ করেন? ধরুন একদিন আপনার হাতের কাছে মাছ নেই, তখন আপনি কি করবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মাছ নেই, ভাত খাবেন কি দিয়ে? আপনি কি হতাশ অথবা মন খারাপ? দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, শেষ পর্যন্ত দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশি প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। আজকে তরি অথবা ধুন্দুল, যে অঞ্চলে যেই নামেই বলুক না কেন, সেটা দিয়ে আজকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে আমি তরিগুলোকে কেটে নিয়েছি আর এটা মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। যেহেতু এটা অনেক বেশি সফট হয়ে যায় কম সময়ের মধ্যে, তাই এটাকে বড় করে টুকরো করে নিয়েছি। সে তরকারির সাথেই আমি কিন্তু মিল রেখে টমেটোটাও সাইজ করে কেটেছি। তারপরে এখানে সেদ্ধ আলু আর ডিম, সেগুলোকেও দুই ভাগ করে কেটে নিয়েছি। সব সবজিগুলো যদি আপনি একই সাইজের করে কাটেন তাহলে কিন্তু তরকারি দেখতে খুবই লোভনীয় লাগে, খেতেও ভীষণ টেস্টি হয়। তারপরে চলে আসি মূল রেসিপিতে। চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। তারপরে পেঁয়াজ কুচিটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া পাউডার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যত ভালো করে কষাবেন ততই কিন্তু আপনার তরকারি মজাদার হবে। কষানো যখন হয়ে আসছে, এরপরে দিয়ে দিলাম আমি সেই তরিটাকে। তরিগুলোকে দিয়ে এবার এগুলোকে মশলার সাথে নেড়ে ছেড়ে মিক্সড করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোর সাথে আবার কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব আমি ব্লেন্ড করা কাঁচামরিচ। আপনি কি দেখবেন কিছু তরকারি থাকে যেটা হালকা কালারে রান্না করলে খুব ভালো, আর এটা একটু ঝাল ঝাল আমি রান্না করব, কালারটাও খুব লালচে করব না, তাই এখানে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে ইউজ করেছি। তরকারি ঝাল হবে, খুব বেশি লাল হবে না।
এরপরে আমি সেই সেদ্ধ করা দুই ভাগ করে ফালি করে নেওয়া আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলোকে মিক্সড করে কিছুক্ষণ রান্না করব। তরি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, সেই পানিতেই কিন্তু আমি রান্না করছি। তারপর সুন্দর স্মেলের জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে যখন মোটামুটি রান্না শেষের পর্যায়ে, তারপরে দিয়ে দিলাম সেই আমার সেদ্ধ করে ফালি করে রাখা ডিম। আজকে মাছ ছাড়া ডিম দিয়ে কিভাবে এইভাবে একটা তরকারি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবাক হচ্ছেন না তো? এটা খুবই মজাদার, কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এটা কতটা টেস্টি ছিল। মুখে বললে আপনারা তো বিশ্বাস করবেন না, আপনারা খেয়ে তারপরে দেখবেন। এরপরে এই তো আমার তরকারিটা কিন্তু ফাইনাল লুকটা এটা হয়ে গেছে। আর আমিও পটাপট বসে গেলাম খাওয়া দাওয়ায়। এরপর দেখুন কতটা লোভনীয় লাগছে এটা। বিশ্বাস করেন বন্ধুরা, এটা খুবই মজার ছিল, খুব অনেক বেশি। এরপরেই তো গোটা টমেটো নিয়ে নিলাম, ডিম, আলু, তরি, সাথে একটু ঝোল, গরম ভাত, টাটকা ধোয়া ওঠা, এক কথায় অসাধারণ অসাধারণ। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি? দেখা হবে কিন্তু পরবর্তী নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।